পাখির আগমন বেড়ে যায়, সেই সূত্রে সে পাখি শিকার দৌরত্ব বেড়ে। তো যাই হোক, আমরা অনেক দুর্গম এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে যে এখানে পাখি শিকার হচ্ছে, রহরহ পাখি শিকার হচ্ছে, সে পাখি শিকার দিয়ে ধরার জন্য আমরা বিভিন্নভাবে ছুটে আসছি। যাই হোক, উপজেলা প্রশাসনের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসার জন্য আজকেও আজকে আমরা দুজন পাখি শিকারী ধরছি এবং বিভিন্ন পাখি আমাদের কাছে আছে এবং এবং।
নাটোরের সিংড়ায় দুই পাখি শিকারির দশ হাজার টাকা জরিমানা ও পনেরোটি পাখি অবমুক্ত করেছেন। সেই সাথে কারেন্ট জালের ফাঁদ ধ্বংস করেন। নাটোরের সিংড়া উপজেলার দুই পেশাদার পাখি শিকারীর দশ হাজার টাকা জরিমানা করেছেন ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাজহারুল ইসলাম। সকালে উপজেলা স্থাপনদিঘি বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই অর্থদণ্ড প্রদান করেন ইউএনও। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি গোলাম রাব্বানী সর্দার, পরিবেশবাদী সংগঠনের চলনবিলের জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক অধ্যাপক হারুনা রশিদ, বন্যপ্রাণী বিষয়ক সম্পাদক আব্দুল আলিম খাজা, প্রচার সম্পাদক আতিকুল ইসলাম সহ প্রমুখ। চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার ভোরে উপজেলা স্থাপনদিঘি বেলঘুরিয়া বিলে অভিযান পরিচালনা করা হয়। বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের রাজশাহী বিভাগের তত্ত্বাবধানে দুলাল হোসেনের দুলাল হোসেন পঁয়ত্রিশ ও মকবুল হোসেন বাহান্ন নামে দুই পেশাদার পাখি শিকারীকে আটক করে স্থানীয় পরিবেশ কর্মীরা। পরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অর্থদণ্ড করেন ইউএনও সিংড়া। জব্দকৃত পাখি অবমুক্ত ও ফাঁদ ধ্বংস করা হয় এ সময়।
হুম, ওকে।
আচ্ছা, পরে করছি, আগে খাঁচার উপর রাখেন, চলে যাবে, চলে যাবে। খাঁচার উপর রাখেন, হ্যাঁ, খাঁচার উপর রাখেন, খাঁচার উপর রাখেন, দেখি না, রাখেন।
পারবে না, পারবে না।